বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। কতটা যে টেস্টি এই রুতাবের সাথে তাহিনা, না খেলে বুঝতেই পারবেন না, কলিজা যে পর্যন্ত লাগে এটার স্বাদ, আর জিহ্বায় দীর্ঘক্ষণ এটার স্বাদ অনুভব হবে। দেখুন, আপনার বাসায় হঠাৎ কোনো মেহমান চলে আসছে, তাকে ঝটপট একটি নাস্তা দেওয়া প্রয়োজন, তখন আপনি কি দিবেন? সম্ভ্রান্ত পরিবারগুলো যারা মেহমানদারিকে পছন্দ করেন তা কিন্তু তাদের বাসায়, এবং বিশেষ করে আরবরা, অ্যারাবিয়ানরা তাদের বাসায় ঝটপট নাস্তা হিসাবে এই খেজুর এবং তাহিনাটাকে তারা প্রোভাইড করে থাকেন তাদের সম্মানিত অতিথির জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুক্কারি রোতাব খেজুর। এই সুক্কারি রোতাব খেজুর আপনি চার পাঁচটি খেজুর আপনি যখন আপনার বাসার মেহমানের সামনে দিবেন, সাথে তাহিনাটাকে প্রেজেন্ট করবেন, তো অসাধারণ স্বাদ, ঝটপট একটা নাস্তা কিন্তু আপনি আপনার প্রিয় মেহমানের জন্য রেডি করে ফেলতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন খেজুরের উপরে শুধু এভাবে বিছিয়ে দিবেন, হ্যাঁ, মানে আপনাকে মনে হবে আপনি পাঁচশো, ছয়শো, সাতশো টাকা খরচ করেও তাকে খুশি করতে পারবেন না, শুধুমাত্র এই তাহিনাটি সুক্কারি রোতাব খেজুরের উপরে ঢেলে দিয়ে আপনি তাকে ঝটপট একটি চমৎকার নাস্তা তৈরি করে তাকে না যতটা খুশি করতে পারবেন। আর এভাবে যখন আপনি আপনার অতিথির সামনে এটিকে প্রেজেন্ট করবেন, সে কিন্তু আপনার প্রশংসা না করে কোনোভাবেই পারবে না। সো এখনই অর্ডার না বাটনে ক্লিক করে দ্রুত অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।